গৌসুল আজম মাইজভান্ডারী, তরিকায়ে মাইজভান্ডারী, তরিকায়ে মাইজভান্ডারী, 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 সুন্নতে মুহাম্মদী, সুন্নতে মুহাম্মদী, আশিক রাসূল, আশিক রাসূল। মহান সাতই ফাল্গুন, সাতই ফাল্গুন, মহান সাতই ফাল্গুন, সাতই ফাল্গুন। ইয়া রাব্বুল আলামিন, মহান সাতই ফাল্গুনকে তুমি অমর করে রাখো বাবা জান। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন হৃদয় ধারণ করে সাতই ফাল্গুন চলতে পারি, সেই তৌফিক আমাদের ধারণ দাও, হৃদয় যেন আমরা ধারণ করতে পারি গৌসুল আজমের জন্য প্রেম, সেই তৌফিক আমাদের আতা করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যার যার আপনার ইয়েতে ফিরে যান, তারপর যার যার, হ্যাঁ, আমি আমি ওই সৌরভার মিলা দিবে সৈয়দ মেহতাবুল হোসেন মির্জান ভাই, আপনার সবাই তার সাথে তাশরিফ দিয়ে যান। আমার তরফ থেকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাবার কেউ হাত ধরবেন না, ভলান্টিয়ার যারা আছেন আপনারা সুন্দর মতো সুন্দর মতো বাবা নিয়ে যান। কেউ শরীরে কাজ করবেন না, পিছনে পিছনে, কেউ আগে যাবেন না, পিছনে পিছনে, সবাই পিছনে পিছনে।